হায় হায় সব কিছু চব্বিশ ঘন্টা বক করি আল্লাহর হাট্টা গাট্টা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি কইরা তোমার কুদরতি বন্ধ করা দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদরত ডেলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালসিস করেন কিডনি ডেলি ছত্রিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালোসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালোসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালোসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যায় না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়া ডায়ালোসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালা ইকাতুম কালা একজন ফেরেশতা এখানে বসা বসে এটাকে চালাইতেছে কুদ্রব দিয়া চালাইতেছে কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মত কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো আলু আলুলিল মৌতি সবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবান মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোন মিডিয়া লাশ পর্যন্ত লেখে নাই মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতি নেওয়া যায় আর কেউ নেওয়া যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি নিল কে জীবনটাকে গড়ল যে গড়বে তার কানে বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে রাতের দিকে দৌড়াবে তো রাতের জিজ্ঞাসা করবে মান আনতুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হলো উম্মা তুম খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে না হলো উম্মা ওখরি চাতলি নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণ আর্থে পাঠাইছে না হলো উম্মা ইস্তফানা হুয়া যে তাবা কুম আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন নাহন উম্মা মরহু মা নাহন উম্মা হাম্মাদুন বিরাট বড় পরিচয় দিবে দুযোখ বলবে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও তোমাদের বীর্গতি আমার আগুন নিবা যাবে ওই পারে পচবে ফেরেশতা গার্ড অফ অনার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে অসি কুরআন এটাই আমাকে বুঝায় অসি কল লাদিনত তকাউ রব্বা হুমকিলাল সুমারা হাতায়দা জা বুহা ওয়া ফুতিয়াত আবো আবু হা ওয়াক আলা সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফদুলু হা খালে দিন চিরদিনের জন্য জান্নার ঢোক সব আশা এখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্লুপটা জিজ্ঞাস করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়ে করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে এত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাগে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বলছে লাউ কানাতি দুনিয়া ইন্দাল্লাহি তা দিল জানা হাবাউদা মা সাকা কাফিরান সুরবাতা মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোন বেদিনকে কোন খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পায়ানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দুনিয়ার না মানলে একটু উনিশ তে বিশ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়া এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে مؤمن دكي محيمن العزيز الجبار المتكبر الخالق الباري المصبر الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع المسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الم المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي الغني والمبني المانع الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي مالك الله তারপরও আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি আল্লাহ যদি না হইত আল্লাহ যদি রহমান না হইত আল্লাহ যদি যদি রহিম না হইতো। ছিল। আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে ঢোকো চিরদিনে শান্তির জাগা জাননাত আল্লাহ রসুল এটো খবর দিছেন। আমাদেরকে ইস্তেকবাল করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনী উম্মথি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উম্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জাননাত আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ আল্লাহ দেখবে এই জীবনটা কে প্রস্তুতি কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনো দিনও চাই তাই না আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনো দিন আমি এটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে আমার চুলগুলো পাকলো তো পাকলো কি করা আমার হাত পা অঙ্গগুলো দুর্বল হইলো হইল কি করা আমি তো কোনো দিন চাই নাই বোঝা গেল এটা একটাও আমি তো চাই নাই আমার কোনোদিন কিডনি নষ্ট হোক ডায়ালোসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করা আমি তো চাই নাই আমার হার্টে কোনো দিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কি করা আমি তো চাই নাই আমার লিভার কোনো দিন খারাপ হোক তো হয়তো হয় কি করা কোনো অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করে হয় যদি হইতো হ্যাঁ তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি করে এই স্টিকার লাগলো তো লাগলো কি করে দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি করে চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি করে এখন বসলে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করেন আগে আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য নিব না মাথায় রাখবো প্রমাণ করাদেন আগে একটা আমার না একটু আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আসেন প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মোহাম্মাদুর রসুল আল্লাহ কানে ধৈরা প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলছে উনজুরিল্লাহ সামাজ ও ইতেফা ইহা আকাশ দেখ উচ্চতা দেখ উন্দুরিলাল শামসী ওয়া ইহা সূর্য দেখার কিরণ দেখ উন্দুরিলাল বিহারি ওয়া মুয়া ইহা সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ উন্দুরিলাল জীবালিও আইস্তেকরা ইহা পাহাড় দেখার ধীরতা দেখ উন্দুরিলাল আরদি ও আইত্তেসা ইহা সমিন দেখার প্রশস্ততা দেখ কুল্লু দালিকা ইউ কার্রিরওয়ালা জালালি ও জামালি, সব আমার একত্ববাদের সাক্ষী দিতে বাধ্য আমার অনুগত্য হইতে বাধ্য মানুষ এগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আমাকে না চাইতে পারে আল্লাহ না পারে না মানে আমরা সব ধরাছ আর বাহিরে ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে দরে তো দরে কি করা ঠিক না হম এটাই তো ভাবি ঠিক না হ্যাঁ আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর আমি দয়া করছি তুই সৃষ্টির সেরা প্রথমেই আমি বলছি এই জন্য তোর উপর আমি এসান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ দনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলালার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ বানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে দনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাতে সহজে পারে নারী যাতে সহজে পারে

যে আমার বন্ধে যে জীবনটা গড় তোমার জন্য আরো নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার কোনো ছায়া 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 থাকবে না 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 শুধু শুধু সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেয়ামত চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুকু বোঝেন মা তস্তাহি আনফুসুকুম চোখে দেখা আয়সা বলছে দুনিয়াতে সব চায় হাঁস পর্যন্ত কোনো স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোনো স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ একজনই গ্রাম থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে যেখানে কোনো অভিযোগ থাকবে না মা যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবাই এখরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখা আসছেন মক্কা টাওয়ারে দুটা মসজিদ আছে দুটার নাম মসজিদে আবু বকর এটা আবু বকর সিদ্দিক ছিলেন এটা ওনার জমিন এইখানে তেরোটা দোকান এক লাইনে ছিল কাপড়ের সব দিছেন শুধু শুধু হারান শুধু শুধু ওই নাই যুবক আমাদের শিক্ষিত মানুষগুলা বলে ওরা কি শিক্ষিত ছিল নাকি ওরা কি এডুকেটেড ছিল নাকি ওরা কি টেকনোলজি জানতো নাকি আচ্ছা আপনি কিসের শিক্ষায় শিক্ষিত জেনারেল জেনারেল শিক্ষেই তো বলে ঠিক না ডিকশনারিতে জেনারেলের অর্থ কি আপনি সাধারণ শিক্ষা নিয়েই এত বড় গৌরব করেন ওনারা তো অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল এই জন্য আসতো না হুজুর ভুল বলতেছি ম্যাগ ডাকলে আসতো না আসতো না হ্যাঁ কি প্রযুক্তি তো আজকে আসছে চোদ্দশো বছর আগে জান আমি ওই পাহাড় দেখে আসছি আপনিও দেখে আসেন আগে প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কল করছে সারিয়া ওই পাহাড় এখনো বন্দর ইরানের শহরে রাখা আছে লাগানো আছে হায় হায় কত বলবো দুনিয়া গড়তে গড়তে সব চোখে দেখা শেষ আলহামদুলিল্লাহ এই জন্য ভিতরে গাই থাকে সাহাবাই অসাধারণ বিদ্যায় বিদ্যান ছিলেন পুরুষ তো পুরুষ নারী পর্যন্ত কোরআন নামায় নিয়ে আসতেন আপনি হাতে এরকম বলে একটা পাখি নামায় দেখায় দেন ও তো কোরআন নামায় নিয়ে আসতো খাওলা বিনতে সালাবা কোরআন নামায় নিয়ে আসতে উম্মে হারাম সিংহকে কানে ধরে থাপ্পর মেরা বলছে আমার উপরে থাবা জানটা তোর যাবে চিনিস আমি কে তো বলছে মাফ করে দিলে হয় না ওই জাগা আমার এই দুই চোখ দেখা আসছে কিতাব পরে রাখেন আমি তো দু চোখে ওই জায়গা দেখে যেখানে এখনো চিহ্ন রাখা আছে সিংহ আরবি ভাষায় বলছে আরবি ভাষায় মাফ করা দেন বলছে এত তাড়াতাড়ি না আমি সাথীদেরকে হারায়া ফেলছি সমুদ্রে কে কোথায় চলে গেছে জানি না নৌকা ডুবে গেছে জঙ্গলে লোকালয় কোথায় চিনি না আমাকে লোকালায় পৌঁছা বাব্য তোকে মাফ করা যায় কিনা পিঠে বসায়া লোকালয়ে পৌঁছাইছেন তারপরে মাফ করা দিছেন আপনি শিক্ষিত আর এডুকেটেড উন্নত ও মেরে দোস্ত সত্য এইটাই মেনানেন আমাদেরটা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাই প্রত্যেক শ্রেণীর মানুষকে প্রস্তুতি করানোর জন্য আসেন এই জন্য আসেন শিখি গরিব হইয়া শিখি যে কতটুক হলে আমার প্রস্তুতি হয়ে যাবে নারী হইয়া শিখি কতটুক হইলে প্রস্তুতি হয়ে যাবে যুবক শিখি কতটুক হইলে প্রস্তুতি হয়ে যাবে ধোনি শিখি কতটুকু নিম্নমানের হলে প্রস্তুতি হয়ে যাবে আছে ধোনি ধোনি আছে ধোনি আছে যদি ধোনি বোঝে যদি ধনী বোঝে তাহলে ফোজাইল ইলেবনেয়াজ রহমতুল্লাহ আল ইলেকশন লুকমাতুন ফি বতনিন যা এ খাইরুম্মিন এ বা বেনাহ ধনি যদি ধন নিয়ে রাতের অন্ধকারে ফেললো যে কে ক্ষুধার্ত শুয়ে আছে ঘুমের তিকা উঠাইলো আর এক লোকমা মুখে ঢুকায়ে দিলো ফুজাইল ইবনে ইয়াস রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আল্লাহর ঘর বানানের জন্য বড় সওয়াব তোকে দেওয়া হবে আর আল্লাহর ঘর বানানের সওয়াব হলো জান্না মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু জান্নাত লাহুল জান্নাত তাকে আল্লাহ জান্নাতে ঘর বানাল জান্না জান্নাতের ভিতরে একটা ঘর বানায় দিবে এক লোকমায় জান্নাত কিনা যায় হ্যাঁ হ্যাঁ কিচ্ছা শুনানোর সময় নাই সুলতান মাহমুদ হয় এক পট তেল দিয়া মাদ্রাসার ছাত্রকে এক পট তেল দিছিলেন এক পট তেল দিছিলেন সে পড়তে পারতেছে না কাবাবওয়ালার আলো দিয়া একটু পড়ে কাবাবের তেলের ছিটা সইতে না পড়ে আবার ছুটা যায় সুলতান দূর থেকে দেখতেছিল এত কষ্ট করে এলেম শিখতেছে তাহলে আমার রাজত্ব হইলো কি আমি রাজা হইয়া লাভ কি খাদেমকে বলসে যাই তেলের ডাব্বা উঠা আর দিয়ায় বাচ্চাকে ওই দিন রাত্রে স্বপ্নে আইসা বলছে আল্লাহর রসুল তুই আমার তালেমে এলেমের রহতেরাম করলি ইজ্জত করলি যা খুশি হয়ে আল্লাহ তোকে মাফ করা সবাইকে শিখাইছে আসেন ওলা আমাদের কাছ থেকে এটা শিখি নিজের জীবন গড়ি কোথায় আসি এই কথা বললে হবে না আমরা গ্রাম্য মানুষ আমরা আর কি শিখবো ঠিক না এটা বললে চলবে না আসেন শিখি আল্লাহ আমাদের সবাইকে শিখার তৌফিক দান করেন শিখবেন তো পাক্কা ওয়াদা সবাই কিন্তু হাত উঠাইতে চাইতেছে না আল্লাহ কবুল করক সর্বশেষ শিখতে যদি নাও চান কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ছাড়ব না ওয়াদা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক অমা আলাইনা ইল্লাল বালা